আধা ঘন্টা এক ঘন্টা হইলেই লবণ হওয়া শুরু হয়। এই লবণ হয়েছে।
ও, এই তো এই টাটকা লবণ একবারে।
এই এই
হ্যাঁ,
লবণ কিভাবে তৈরি করা হয় বিষয়টা অনেকেরই অজানা। সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা লবণগুলোকে কিভাবে প্রসেসিং করে বাজারজাত করা হয় আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দর্শক, সমুদ্র সৈকত থেকে সংগ্রহ করা সেই লবণগুলোকে প্রথমে এই হাউজে ঢালা হয়, আর এখান থেকেই ধাপে ধাপে তিনটা হাউজে এই লবণগুলো যাবে আর ফিল্টারিং করা হবে। তারপরে এই লবণগুলোকে আবার আগুনে জ্বালানো হয়। তো দর্শক, ধাপে ধাপে সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। দর্শক, এটা হচ্ছে তিন নাম্বার হাউস, আর এই তিন নাম্বার হাউস থেকে এখান থেকে উঠায় দেখেন আরেকটা হাউসে যাচ্ছে। তো চতুর্থ নাম্বার হাউস থেকেই কিন্তু ওঠানোর পরে লবণগুলোকে জ্বালানো হবে। এটা হচ্ছে চার নাম্বার হাউস। এখান থেকে লবণগুলোকে উঠায় এক জায়গায় ঢিবি করতেছে দেখেন, আর সেখান থেকে নিয়ে আবার লবণগুলোকে কিন্তু জ্বালানো হবে। এই যে দেখেন এখানে সব জমা এক জায়গায় জমা করতেছে।
আধা ঘন্টা এক ঘন্টা হইলেই লবণ হওয়া শুরু হয়। এই লবণ হয়েছে।
ও, এই তো এই টাটকা লবণ একবারে।
এই এই এই
হ্যাঁ, জ্বালানোর পরে যে লবণটা তৈরি হইতেছে, হ্যাঁ, এই লবণটা কি এবার প্যাকেটজাত করে ফেলবেন না অন্য কোনো কাজ আছে আর?
জি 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 এইটা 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 নিয়ে এই এইটা নেওয়ার পর ওই যে বাস্কে রাখা হইবে, ওইটা রাখা হলে পানি ঝরবে, পানি ঝরলে শুকাইবে, শুকাইলে পর আবার নিয়ে আর একবার রাখা হইবে, রাখা হইলে আবার শুকাইবে, শুকার পর আয়োডিন মেশিনে দিয়ে আয়োডিন মিক্সার করে এরপর প্যাকেট করা হইবে। পানি দিয়ে ও স্প্রে হইবে, মাল যেতেই দেখছে ও মেশিন যত টানবে ও আর এরকম ডালকে ফ্যাক্টরি আছে ভিতরে অনেকগুলা।
সর্বশেষ লবণগুলোকে নিখুঁতভাবে ওজন করে প্যাকেটজাত করা হয়, আর এই প্যাকেট করেই কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বাজারে এই লবণগুলা পাঠানো হয়। দর্শক, লবণ তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।